নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আরেকটা নতুন জিনিস আপনাদের সামনে আনবক্সিং করব, সেটাকে আপনারা দেখুন ভালো করে, ঠিক আছে? আমার ভালো করে আপনাদেরকে দেখতে হবে। সেটা একটা কোম্পানি, তার নাম হচ্ছে ক্লিক ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে ক্লিক ওয়ান। ক্লিক করলে পেজ not found হয়ে যায়, ঠিক আছে? এই ক্লিক ওয়ানে ক্লিক করলে পেজ not found হয়, ঠিক আছে? আমি জানতাম না, জাস্ট এক্ষুনি আমি ট্রাই করলাম। এ হচ্ছে ক্লিক ওয়ান কোম্পানি, লেখা আছে এখানে রিলায়েবল ডিজিটাল প্ল্যাটফর্ম অপরচুনিটি। এটা কিন্তু বিশাল একটা অপরচুনিটি, ঠিক আছে? Click One multi digital, all type of online digital work under one roof. একই ছাদের তলায় প্রচুর কাজ। Mobile recharge, D T H recharge, cable T V, FASTag recharge, electricity bill, landline bill, gas bill, school fees, insurance, bus ticket, hotel booking, health insurance, loan, traffic, cash deposit, cash withdrawal. মানে ধরেন মোটামুটি আপনার স্পাইস মানি, পেওনিয়ার বা আর এন এফ I fail এখানে, ঠিক আছে? Bank account opening, air ticket, money transfer, tax payment, water bill, new PAN card, Aadhaar card work, U P I payment, water transfer, আচ্ছা ওয়ালেট ট্রান্সফার, এটাও একটা সার্ভিস কিন্তু, ওয়ালেট ট্রান্সফার, ঠিক আছে? তো যাই হোক, এটা একটা কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে ক্লিক ওয়ান, ঠিক আছে? এখানে ক্লিক here টিপ দিলে এই জায়গাটা সরে যায়। তারপর এখানে আসে লেখা reliable digital platform opportunity and I S O nine thousand one two thousand fifteen certified company, আবার প্রোপাইটারশিপ ফার্ম। এখানে লেখা an I S O nine thousand one two thousand fifteen certified company, আর ঠিক এর নিচে লেখা প্রোপাইটারশিপ, মানে এটা তাহলে কোম্পানি কীভাবে হলো জানি না, ঠিক আছে? আমি তো জানি না, ঠিক আপনাদেরকে দেখানোর জন্য এটা খুলেছি, তাই দেখাচ্ছি। Welcome to Click One. Call number এখানে দিয়েছে, এতর থেকে এতটা পর্যন্ত খোলা, সানডে ক্লোজ আছে, ঠিক আছে? সানডেতে ক্লোজ থাকে। এটা ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, এখানে বলছে ট্রায়ের গাইডলাইন ফলো করার জন্য, ঠিক আছে? ওনারা ট্রায়ের গাইডলাইন মানুষকে ফলো করান, অথচ ওনারা একটা প্রোপাইটারশিপ ফার্ম, দারুণ করতে পারেন। ফলো আরবিআই গাইডলাইন, ঠিক আছে? আরবিআই গাইডলাইন ফলো করবেন। আওয়ার মেম্বার, ওনাদের মেম্বার এখন পর্যন্ত এক লক্ষ চুয়াত্তর হাজার ছয়শো আঠাশ জন, ঠিক আছে? দারুণ মেম্বারশিপ এটা, মোটামুটি অনেক তো মানে বড়সড় কোম্পানির কাছে আপাতত নেই, এক লক্ষ চুয়াত্তর হাজার ছশো আঠাশ। হোম, হোমে আসলাম এখানে, এখানে কিছু নেক্সট ফেক্সট করার মডেল দেখি আছে কি না, হ্যাঁ আছে। নেক্সট করলে কি দেখা যায় দেখি। নেক্সট, ব্যাংকিং সার্ভিসের অনেক অ্যাড আছে এখানে। তারপর ইজুলিক্স মাইক্রো এটিএম এর অ্যাডও আছে, ঠিক আছে? আমি দেখিয়ে দিলাম আপনাদের। কন্ট্যাক্ট আস, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ওনাদের সামনে, এইভাবে খুলবে, ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? ওনাদের অফিস হচ্ছে দুর্গাপুর, ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে? ম্যাপ ট্যাপ দিয়েছে এখানে, দুর্গাপুর আপনারা গেলে অবশ্যই দেখে আসবেন ওনাদের কোম্পানি। মৌলানা আজাদ সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল।
ঠিক আছে, মৌলানা আজাদ সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, এই হচ্ছে ওনাদের কন্ট্যাক্ট আস পেজ। তারপর হচ্ছে গ্যালারি ওনাদের, ঠিক আছে, এটা ওনাদের গ্যালারি, সব ওনাদের ছবি এখানে লাগিয়ে রেখেছেন। এখানে রিচার্জের সার্ভিস টার্ভিস আছে। নাও পনেরোশো টাকায় রিচার্জ, কি জানি কি দিচ্ছে ওনারা, পনেরোশো টাকায় সেভ সাতাশশো টাকা, এসব কি ঠিক আমি ঠিক তো বুঝতে বুঝে উঠতে পারতাম না। জিও কল, জিও কলও কিনতে পারেন, জিওর কল পাওয়া যায়, ঠিক আছে, জিও কল, এটা কি জিও কলকাতা না জিও কল জানি না ঠিক, যাই হোক এটা ওনাদের সার্ভিস। এইগুলো হচ্ছে গ্যালারি, ঠিক আছে, গ্যালারিতে এই সমস্ত জিনিস থাকে সুন্দর। Medicine, Hindi catalogue, Bengali catalogue, ঠিক আছে, মেডিসিন, মেডিসিন, হ্যাঁ মেডিসিনে গিয়ে ক্যাটালগ দেখতে পারেন, এখানে হিন্দি বাংলা ক্যাটালগ দেওয়া আছে। ক্যাটালগ খুলছে আপনাদের সামনে, ঠিক আছে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, ইন্টারেস্টিং জিনিসটা কিন্তু ধীরে ধীরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেটা আপনারা থাম্বনেইলে দেখতে পেয়েছেন। যাই হোক, ক্যাটালগ, মেডিসিনের ক্যাটালগ খুলতে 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 এখানে গিয়ে আটকে গেছে, হয়তো আমার ইন্টারনেট স্লো হবে সেই জন্য। প্রাইস লিস্ট যদি আমি ক্লিক করি তাহলে দেখি কিছু খুলে কিনা। মেডিসিনের প্রাইস লিস্ট এখানে পেয়ে গেলে আর বাজারে যাওয়ার প্রয়োজনই পড়বে না। যাই হোক, এটাও ঘুরতে ঘুরতে এখানে দম ছেড়ে দিয়েছে, আমার ইন্টারনেট স্লো আছে, ঠিক আছে, এই জন্য মেবি এর জন্য হতে পারে। তারপরে আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আপনারা বলতে পারেন যে আপনি কি ক্রিটিসাইজ করছেন? হ্যাঁ, আমি সত্যি ক্রিটিসাইজই করছি। কেন করছি সেটা আপনাদেরকে দেখাবো। ওনার পোর্টালে গ্যালারি, মেডিসিন, হোম এসব নিয়ে আমার কোনো সমস্যা নেই। একটা প্রোপাইটারশিপ আমাদেরকে ট্রায়ের গাইডলাইন ফলো করতে বলছে, তাতেও আমার কোনো সমস্যা নেই। সমস্যাটা কোন জায়গায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার সমস্যা না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য করেছি, আর সত্যি ক্রিটিসাইজ করার জন্য না, ঠিক আছে। বললাম যে ক্রিটিসাইজ করছি না, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। মেডিসিনের পর view, customer view, view all, shop now, কিছু প্রোডাক্ট প্রোডাক্টও মনে হয় কেনা যায় এখানে। ক্লিক ডেলিভারি ডট ইন ওনাদের আরেকটা ওয়েবসাইট আছে, এখান থেকে ওনার প্রোডাক্ট ডেলিভারি করে। নিউ ব্যালেন্স ফ্রেশ ফ্রম টেরিন, আচ্ছা ঠিক আছে, যাই হোক ছেড়ে দিই আমি এখান থেকে, এই সমস্ত কিছু বোঝার বয়স এখনও আমার হয়নি। বিজনেস ডিটেলসে আমি ক্লিক করে কী হয় বিজনেস ডিটেলস, এখানে download, ready trading, trading click Ambika digital, ঠিক আছে। এখানে trading kids education, own a car, জানি না এগুলা কি, এগুলো আমার বুদ্ধির বাইরে। যাই হোক, এখান থেকে বেরিয়ে গেলাম। এবার বলি যে কেন এই ভিডিওটা, এই ভিডিওটার কারণ হচ্ছে, আরে এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে যে ওনারা কিছু ভালো ভালো জিনিস আপনাদের জন্য রেডি করেছেন। যে ভালো জিনিসটা ওনারা আপনাদের জন্য রেডি করেছেন সেটা আমি আপনাদের জন্য এখানে ফটোটা লাগানোর চেষ্টা করছি। ওনারা আসলে একটা মাল্টি RECHARGE COMPANY, ঠিক আছে। এবার আগে থেকে না বললে আপনারা বলবেন অনেকে যেরকম যে এরকম ঘটনা হয়ে যাচ্ছে, আমরা তো আর জানি না আমাদের কি দোষ, আমাদেরকে কমিশন বেশি দেওয়া হয়েছে সেই জন্য করেছি।
এই যে এখানে উপরে লেখা আছে care at the rate click one dot info, ওনাদের ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু ওনারা দিয়ে রেখেছেন এখানে। গুড ইভিনিং, পনেরো এপ্রিল গুড ইভিনিং। আজকে সন্ধ্যার সময়েরই স্ক্রিনশট আমি নিয়েছি। ওনারা ভোডাফোনের উনিশ টাকা রিচার্জে এক টাকা চোদ্দো পয়সা কমিশন দেন, না মোটামুটি একশো টাকা, মোটামুটি একশো টাকায় পাঁচ টাকা সত্তর পয়সা, বুঝতেই পারছেন কত দারুণ। ভোডাফোনে তিনটাও রিচার্জে এক টাকা চোদ্দো পয়সা করে দিয়েছেন। রিলায়েন্স জিও, এর আমি একটা ভিডিও করে রেখেছি। রিলায়েন্স জিওর দুশো উনচল্লিশ টাকায় চোদ্দো টাকা চৌত্রিশ পয়সা, মানে পাঁচ টাকা সত্তর পয়সা কমিশন এখানেও দিয়েছেন। রিলায়েন্স জিওর উনিশ টাকায় এক টাকা চোদ্দো পয়সা, রিলায়েন্স জিওর পঁচিশ টাকায় এক টাকা পঞ্চাশ পয়সা, রিলায়েন্স জিওর একশো উনপঞ্চাশ টাকায় আট টাকা চুরানব্বই পয়সা, বুঝতেই পারছেন কত দারুণ কমিশন, ঠিক আছে। সব কিছুতে কমিশন ওনাদের মনে হয় পাঁচ টাকা সত্তর, নয় টাকা, মানে পাঁচ টাকা সত্তর, এখানে প্রায় নয় টাকার কাছাকাছি কমিশন চলেছে রিলায়েন্স জিওর দেড়শো টাকা রিচার্জে, যেখানে দেড়শো টাকা রিচার্জে আমরা এপিআই থেকে ঠিকঠাক মতো নিতে পারি না আপনার তিন টাকা, তিন টাকা ঠিকঠাক মতো নিতে হিমশিম খাই, সেখানে কিন্তু অনেক দারুণ কমিশন ওনারা শেয়ার শেয়ার করছেন। সুতরাং আপনারা কিন্তু রিচার্জ করার আগে ভেবেচিন্তে রিচার্জ করবেন যে আমাদের পোর্টালগুলোতে রিচার্জ করবেন নাকি এনাদের পোর্টালে রিচার্জ করবেন। আর এনাদের পোর্টালে রিচার্জ করার আগে একশোবার ভেবেচিন্তে করবেন যে কোন পোর্টালগুলোতে আপনি রিচার্জ করবেন, ঠিক আছে। বুঝতেই তো পারছেন আমি কি বোঝানোর চেষ্টা করছি। সো যদি আপনারা বুঝে যান তাহলে নিজেদের মতো করে রিচার্জটা করার চেষ্টা করুন। আমি একদমই বলবো না যে আমাদের পোর্টালে রিচার্জ করুন, ওনাদের পোর্টালেই করুন, কিন্তু পোর্টালে করার আগে যারা রিচার্জ করছেন এখান থেকে তারা একটু এই ভাবনা চিন্তায় করবেন যে ভবিষ্যতে কাউকে দোষ দেবেন না। আমি কোম্পানিকে তো দোষ দেবই না, এটা একটা প্রাথমিক কথা, ওটা একটা প্রোপাইটারশিপ ফার্ম, ও উনি বন্ধ করে দিতেই পারেন যে কোনো সময়, ওনার কিছু যায় আসে না। দ্বিতীয় কথা হচ্ছে যেইটা বাজারে নেই, যেটা রিচার্জ কোম্পানি দিতে পারে না, সেই সেই রিচার্জের কমিশন উনি দিচ্ছেন। That means উনি কোথাও থেকে অ্যারেঞ্জ করছেন, কারো বাড়ি থেকে, কারো ঘর থেকে, নিজের পকেট থেকে কোনো কোনো জায়গাতে অ্যারেঞ্জ করছেন। সুতরাং ভবিষ্যতে যাতে এরকম না হয়, রিচার্জ করার পর উনি যদি দরজা বন্ধ করে দেন, আপনাদের মুখ থেকে যাতে এরকম কথা না বার হয় যে আমার টাকা মার করে দিয়েছে। কারণ লোভে পাপ পাপে মৃত্যু, সেটা সাদা একদম স্বাভাবিক কথা। ভবিষ্যতে আপনারা ক্লিক ওয়ান কোম্পানির উপর কিন্তু দোষারোপ করবেন না যে উনি টাকা মেরে দিয়েছে। এটাই আমার আপনাদেরকে বলার ছিল। ধন্যবাদ সবাইকে।